মান্ডির পেটে খানের লাথি। যদি উল্টোটা হতো, যদি খানের পেটে মান্ডির লাথি পড়তো, তাহলে এতক্ষণ আপনারা খবর পেয়ে যেতেন, বাংলায় আগুন জ্বলে যেত। কিন্তু উল্টোটাই হয়নি, সোজাটাই হয়েছে, মান্ডির পেটে খানের লাথি পড়েছে। 2011-তে আমরা পরিবর্তন এনেছিলাম। কেন? সিপিএম কে সরিয়ে আমরা তৃণমূলকে কেন এনেছিলাম? তার বেশিরভাগটা ছিল সিপিএম নেতাদের দাদাগিরি। এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে সিপিএম নেতাদের দাদাগিরি বাংলার মানুষ আর সহ্য করতে পারছিল না। পার্সোনাল লাইফ থেকে, মানুষের রান্নাঘর থেকে শুরু করে কর্মস্থল, সব জায়গায় সিপিএম এর দাদাগিরি ছিল। চুরি চামারি ছিল, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু বাংলার মানুষ 2011-তে সিপিএম কে সবাই মিলে ভোট দিয়ে সিপিএম কে হারিয়েছিল একটাই কারণ, সব জায়গা থেকে দাদাগিরি আর সহ্য করতে পারছিল না। এলাকায় সিপিএম এর নেতারা নিজেদেরকে রাজা ভাবতে শুরু করেছিল। দাপট কি, কোনো মানুষকে মানুষ বলে পাত্তাই দিত না, নিজেদেরকে সর্বহারার নেতা বলতো, অথচ প্রত্যেকেই রীতিমতো বাগিয়ে নিয়েছিলেন। তার চেয়েও বড় কথা, মানুষকে মানুষ বলে ভাবতেন না, নিজেকে রাজা বলে ভাবতেন এবং মানুষকে প্রজার মতন শোষণ করতেন, শাসন করতেন। 2011-তে সিপিএম কে হারানোর পেছনে এটাই ছিল সবচেয়ে বড় কারণ। এটা 2025, 2026-এ আবার একটা বিধানসভা নির্বাচন। যে পরিবর্তন আমরা এনেছিলাম, 15 বছর পর কি দেখতে পাচ্ছি? সিপিএম এর নেতারা যে রাজাগিরি করতো, তৃণমূলের নেতারা সেই রাজাগিরি তো করছেই, 200 গুণ বেড়ে গেছে। সিপিএম যে চুরি চামারি করতো, তৃণমূল তো করছেই, 200 গুণ বেড়ে গেছে। অর্থাৎ সিপিএম যেগুলো করতো, যার জন্য 2011-তে আমরা সিপিএম কে হারিয়েছিলাম ভোট দিয়ে, 2011-তে আমরা সিপিএম কেই হারিয়েছিলাম। সামনে বিরোধী তৃণমূল ছিল, তৃণমূল জিতেছিল। 2026-এও আমাদেরকে সেই একই কাজটা করতে হবে, তৃণমূলকেই হারাতে হবে। একটাও ভোট তৃণমূলকে দিলে চলবে না। যদিও তৃণমূল এখন ভোটে জিতছে ভূতের ভরসায়, ভুতুরে ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার, এই সমস্ত এখন তৃণমূলের ভরসা। না হলে 2021-এর বিধানসভা নির্বাচনও তৃণমূল জেতে না। তাই এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, ভুতুরে ভোটারদের নাম বাদ দেবার প্রক্রিয়া শুরু হতেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার আগে মাঠে নেমে পড়েছেন। যদি তৃণমূল এত উন্নয়ন করে, তাহলে ভোটার তালিকা সংশোধনের ভয় কিসের? ভোটার তালিকা সংশোধন কারা করবে? বিএলও, বুথ লেভেল অফিসার, তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মী। বিএলও দের সঙ্গে কারা থাকবেন? বিএলএ, বুথ লেভেল এজেন্ট, তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায় দলের কর্মী, তৃণমূলের কর্মী। সেই সঙ্গে বাকি যেগুলো রাজ্যের বিরোধী দল আছে, কংগ্রেস, সিপিএম, bjp, এদেরও বুথ লেভেল এজেন্টরা থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ভয় কেন?
এই দাদাগিরি শেষ করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পথে বসাতে হবে। তৃণমূলকে একটা ভোট নয়, যদি তৃণমূলকে আবার ভোট দিয়ে 2026-এ ক্ষমতায় আনি, এই রাজ্য শেষ। এই যে দাদাগিরি আমরা দেখছি, কি দেখলাম এখানে Midnapore এ ফুটবল ম্যাচ চলাকালীন একেবারে মাঠের মধ্যে ঢুকে তৃণমূল নেতার ভাইপো, Midnapore পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, তার ভাইপো Raja Khan একেবারে ঢুকে, যিনি রেফারি তার নাম Laxman Mandi, SC ST primary স্কুলের টিচার Raja Khan সোজা তাকে লাথি মেরে দিলেন পেটের মধ্যে। লাথির টার্গেট কোথায় ছিল আপনারা ভালোই বুঝবেন যদি লাথিটা আপনারা ভালো করে দেখেন। এই হচ্ছে দাপট Raja Khan, তৃণমূলের নেতা, প্রাইমারি শিক্ষককে দাপট দেখাচ্ছে, যেটার জন্য আমরা 2011-তে সিপিএম কে হারিয়েছিলাম। পুরো একেবারে লাথি মেরে দিল Raja Khan. এই Raja Khan যত রকমের যারা এরকম তৃণমূলের চোর, বাটপার, দুর্নীতিবাজ যারা আছে, যারা দাদাগিরি দেখাচ্ছে, তাদেরকে কোনো কিছু দিয়ে এদের শোধরাবে না। Raja Khan অ্যারেস্ট হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় মানুষের প্রতিবাদের ঝড় ওঠার পরে, কিচ্ছু লাভ হবে না। এই সমস্ত রাজা খানকে একেবারে পথের ভিখারি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে হারিয়ে। একবার ফুল স্ক্রিনে সেই ভিডিও একবার দেখুন। Raja Khan, SC ST Laxman Mandi, যিনি আবার প্রাইমারি স্কুলের টিচার, তার পেটে লাথি মেরে দিল। টার্গেট কোথায় ছিল সেটা আমরা দেখার চেষ্টা করুন। অবশ্য তৃণমূলের লাজ লজ্জা বলে কিছু নেই। এরপরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান হয়েছিল এখানে, সেখানে আমরা তৃণমূলের বিধায়ক দীনেন রায়, তারপরে জেলা সভাপতি বিধায়ক সুজয় হাজরা, প্রত্যেককে আমরা দেখলাম এই রাজা খানের সঙ্গে হেসে হেসে ছবি তুলতে। কিছু এসে যায় না। তৃণমূল যত এগুলো করবে, তৃণমূলে তত এগুলো তাদের পয়েন্ট বাড়বে। Raja Khan, Laxman Mandi, SC ST, তার পেটে লাথি মেরে দিল। এই দাদাগিরি কেউ ঠিক করতে পারবে না, একমাত্র ঠিক করতে পারবে এই বাংলার মানুষ, এই বাংলার ভোটার। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ভোট নয়, মানুষকে একবারে উদ্যোগ নিয়ে তৃণমূলকে হারাতে হবে, যাতে একটাও ভোট তৃণমূলকে দেওয়া যাবে না। কারণ এমনিতেই তৃণমূলের হাতে আছে ভূতের ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার, বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা ভোটার, ছাপ্পা ভোটার, ইভিএম চুরির ভোটার, প্রচুর জিনিস আছে। এই তৃণমূলকে হারাতে গেলে প্রত্যেকটা হিন্দু বাঙালিকে একেবারে ঠিক করে নিতে হবে যে মমতা তৃণমূলকে একটাও ভোট নয়। আমরা এই দাদাগিরি দেখতে চাই না। এই দাদাগিরি দেখতে চাই না বলে 2011-তে আমরা সিপিএম কে হারিয়েছিলাম, 2026-এ আমরা তৃণমূলকে হারাবো এই দাদাগিরি বন্ধ করতে গেলে। সিপিএম নেতারাও নিজেদের রাজা ভাবতো, এখন পাড়ার চায়ের দোকানে একেবারে প্রজা হয়ে আপনার পাশে চা খায় বসে। তৃণমূলের নেতাদেরও সেই একই জায়গায় এনে রাখতে হবে।
পাড়ার চায়ের দোকানে আপনার পাশে বসে প্রজা হয়ে চা খাবে যদি আপনারা একে ভোটে হারাতে পারেন, তাছাড়া আর কোনো রাস্তা নেই। তৃণমূলের নেতাদের সোজা করার দায় এবং দায়িত্ব দুটোই আপনাদের, এই বাংলার ভোটারদের। কি বলবেন আপনারা? না হলে এইরকম খানেদের লাথি মান্ডিদের পেটেই পড়বে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনাদের মেয়েরা কখনোই নিরাপদে নয়। এই বাংলায় শুধু তথাকথিত ওই বাংলার মেয়েটাই নিরাপদ, কারণ তার পেছনে হাজার হাজার সিকিউরিটি বসে আছে। পিসি এবং ভাইপো হচ্ছে সবচেয়ে নিরাপদ, কারণ তাদের জন্য আছে হাজার হাজার সিকিউরিটি। দেখবেন যান পিসির বাড়িতে যান কালীঘাটে, ভাইপোর বাড়িতে যান, দেখবেন একেবারে গলির এ প্রান্ত থেকে ও প্রান্ত kolkata পুলিশের মহিলা পুলিশ, kolkata পুলিশ, গোয়েন্দা পুলিশ বসে আছে। বাংলার মানুষের কারো নিরাপত্তা নেই। এই হচ্ছে রাজ্যটার অবস্থা। এরপরও যদি আপনাদের চৈতন্য না হয়, তাহলে এবার নিজেরা পেটে লাথি খেতে তৈরি থাকুন। 2026-এ মমতার তৃণমূলকে পথে বসাতেই হবে, হারাতেই হবে, নাহলে রাজ্যটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, খাদের অন্ধকারে তলিয়ে যাবে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। প্রধানমন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে বারবার বলছেন, 15ই আগস্টে জাতীয় পতাকা তুলে রীতিমতো তিনি ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা যদি আপনারা বুঝতে না পারেন যে মালদার কি অবস্থা, মুর্শিদাবাদের কি অবস্থা, দক্ষিণ 24 পরগনার কি অবস্থা, উত্তর দিনাজপুরের কি অবস্থা, বীরভূমের কি অবস্থা, বর্ধমানের কি অবস্থা, তাহলে আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না। যত তাড়াতাড়ি আপনাদের চৈতন্য হয়, এই বাংলার ভোটারদের, মায়েদের, মাসিদের, যারা সামান্য 1000-1200 টাকার লোভে ভোট দিচ্ছেন তৃণমূলকে, যত তাড়াতাড়ি চৈতন্য হবে তত তাড়াতাড়ি আপনারা বাঁচতে পারবেন। মমতার তৃণমূলকে একটা ভোট নয় যদি নিজের পেটে লাথি না খেতে চান। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।